আজ সন্ধ্যায় মুখোমুখি হচ্ছে চিটাগং কিংস ও রংপুর রাইডার্স। দুই দলের খেলোয়াড়ই আছেন দারুণ ছন্দে। সেক্ষেত্রে নিজেদের ঘরের মাঠে জিততে হলে কঠিন পরীক্ষা দিতে হবে চিটাগং কিংসকে। সেক্ষেত্রে আজ চিটাগং কিংসের সম্ভাব্য একাদশ ও জেতার জন্য বড় চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রথম ম্যাচে হেরে টানা 3 ম্যাচে জয় নিয়ে চিটাগং এসেছিল চিটাগং কিংস। ঘরের মাঠে ক্লার্কের সেঞ্চুরিতে গতকালও করেছে 200 রান। ফলে দুর্দান্ত ছন্দে আছে তারা, তা বলাই যায়। তবে প্রতিপক্ষ রংপুর রাইডার্স, যারা কিনা এক ম্যাচেও হারেনি এখনও। তাই জিততে হলে দলটির ফিনিশার ও মিডল অর্ডারের ব্যাটারদের আউট করতে হবে তাড়াতাড়ি। কেননা এখনও পর্যন্ত আসরের সেরা ফিনিশিং ব্যাটিং বোধহয় এই দলটি। যেমন দুর্দান্ত ব্যাটিং করেন ইফতেখার ও খুশদিল শাহ, তেমনি ফিনিশিংয়ে বাজিমাত করেন সোহানরা। সেক্ষেত্রে মিডল ওভার ও ফিনিশিংয়ের জন্য বাড়তি প্ল্যান সাজাতেই হবে চিটাগং কিংসকে। এছাড়াও রংপুরের শেষ পর্যন্ত নার্ভ ধরে রেখে জয়ের জন্য লড়াই করার মানসিকতা নিজেদের মধ্যেও আয়ত্ত করতে হবে বন্দর নগরীর দলটির জন্য। পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ আছেন দারুণ ছন্দে, তার বিপক্ষে থাকতে হবে আলাদা প্ল্যান নিয়ে। তাই শক্তিশালী একাদশ সাজাবে চিটাগং কিংসও। দলটির ওপেনিংয়ে থাকবেন প্রতি ম্যাচে দারুণ করা পাকিস্তানি ব্যাটার উসমান খান। এখনো পর্যন্ত এক শতকের সাথে দুই অর্ধশতক হাঁকিয়েছেন তিনি। সাথে আগামীকাল আবারও ইমনকেই সঙ্গী করবেন উসমান খান। ওয়ান ডাউনে গত ম্যাচের নায়ক গ্রাহাম ক্লার্ক দুর্দান্ত ফর্মে আছেন এই মারকুটে টপ অর্ডার ব্যাটার। এক ম্যাচে 50-র পর শেষ ম্যাচে হাঁকিয়েছেন শতক। অধিনায়ক মিথুনও দলের হয়ে প্রয়োজন অনুযায়ী দারুণ খেলছেন। 4 নম্বরে ব্যাট করবেন তিনি, আর 5 নম্বরে হায়দার আলী খেলবেন। ফিনিশিংয়ের দায়িত্ব থাকবে শামীম পাটোয়ারির কাঁধে। চলতি বিপিএলে প্রায় 200-র কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। স্পিনে থাকবেন Arafat Sunny. Pace bowling allrounder Wasim জুনিয়রের সাথে জুটি বাঁধবেন পেসার শরীফুল ইসলাম ও খালেদ আহমেদ। হায়দার আলী আর আরাফাত সানির স্পিন সঙ্গী আলিস আল ইসলাম। আজ সন্ধ্যার ম্যাচে সাগরিকায় রংপুরের বিপক্ষে মাঠে নামবে দুই দল।